সবারই ইচ্ছা থাকে যে আমি একজন সফল ফ্রিল্যান্সার হব। তো সফল ফ্রিল্যান্সার হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে, যে কোনো একটা সেক্টরে কাজ করতে হবে, হয় অ্যাড ম্যানেজার বা হচ্ছে বিজনেস বা হচ্ছে কি আপনার ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট, কাজ কিন্তু আপনাকে একটা না একটাতে করতেই হবে, তাই না? তো আজকে আমরা হচ্ছে একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো। এই ওয়েবসাইটটা কীভাবে বানাতে হবে, কীভাবে হচ্ছে গিয়ে কাজ করতে হবে, কীভাবে কন্ট্রোল করতে হবে, কত টাকা খরচ হবে, হ্যাঁ, সমস্ত কিছু আজকে ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব এবং ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা সমস্ত কিছু বুঝে যাবেন। ওকে, এইটা হচ্ছে একটা ইউনিক ওয়েবসাইট। এটা কিন্তু অ্যাপ না, অ্যাপও আপনারা বানাতে পারবেন চাইলে। আমি জাস্ট আপনাদের একটা আউটলুকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এখানে প্রোডাক্টে যদি আমরা যাই তাহলে এখানে আমাদের প্ল্যানগুলো আপনারা দেখতে পাবেন। আর মাই টিমে গেলে হচ্ছে আপনার রেফার বোনাসগুলো, কাকে কাকে রেফার করছেন সবগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। ওকে, তো এইটা লগ ইন করলে পরে এটা আসবে। আমরা এটা এখানে ক্লোজ করে দিব। এখানে হচ্ছে হেল্পলাইন অ্যাড করতে পারবেন। আপনার হচ্ছে গিয়ে অনেকে গ্রুপ লিঙ্ক অ্যাড করতে চায় না, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, এটা এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আপনার এই ভিডিওটা এখানে দেখাচ্ছে, আপনি অ্যাডমিন প্ল্যান থেকে একটা ভিডিও দেখতে পারবেন, আপনার মেম্বার সে ভিডিওটা দেখতে পাবে। হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে দেখেন এই যে রিসার্চ অপশান বা deposit option, withdraw option, promo, হ্যাঁ, প্রোমো কোড বলতে হচ্ছে প্রোমো কোড থাকে না ওইটা, আর অ্যাকাউন্ট এইটা। আচ্ছা, যদি আমরা এখানে প্রোডাক্ট অপশানে যাই, প্রথমেই এখানে হচ্ছে ওয়েট করেন একটু, আমরা প্রোডাক্টে গিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিয়ে আসি। আচ্ছা, এই দেখেন প্রোডাক্টগুলো, এইটা হচ্ছে কি আপনার দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আপনি অ্যাড করতে পারবেন, মানে অনেকগুলো প্ল্যান অ্যাড করতে পারবেন, প্রিমিয়াম অ্যাড করতে পারবেন। প্রতিটা প্ল্যানের প্রাইস দেওয়া আছে আলাদা আলাদা, এই প্রাইসগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন অ্যাডমিন প্ল্যান থেকে। এটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক বা user link, admin plan link আপনার কাছে যে ওয়েবসাইট নেবে তার কাছে থাকবে। তবে ডেলি ইনকাম হবে আপনার, মনে করেন একটা প্ল্যান কিনলে 100 টাকা দেয়, তার ডেলি ইনকাম হবে 10 টাকা। সাইকেল বা হচ্ছে মেয়াদ 30 দিন বা 90 দিন, 100 দিন, 2000 দিন, যা আপনি দিতে পারেন, 365 দিন, যেটা আপনার ইচ্ছা দিতে পারবেন। টোটাল ফিডব্যাক মানে আপনি এই প্ল্যানটা কিনলে এত টাকা, এতদিন পর এত টাকা ফেরত পাবেন। এইভাবে প্রতিটা প্ল্যান আপনি কাস্টমাইজ করতে পারবেন, এখানে যতগুলো প্ল্যান আছে, বুঝতে পারছেন? আচ্ছা, আর এখানে যদি আমরা যাই, আর এখানে যে আপনার রেফারেল কোড আছে এই বা রেফারেল লিঙ্ক আছে, এইটা আপনি কপি করে আপনার হচ্ছে গিয়ে আপনার ফ্রেন্ড কাজিনদের কাছে শেয়ার করতে পারেন। যখন এই লিঙ্কে তারা অ্যাকাউন্ট খুলবে, ডিপোজিট করবে, সেখান থেকেও আপনি একটা বোনাস পাবেন। ওকে, আচ্ছা, এবার এখানে দেখেন লেভেল 1, লেভেল 2, লেভেল 3ও দেওয়া আছে, সেই অনুযায়ী আপনি বোনাসটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে এবং এই বোনাসটাও হচ্ছে আপনি আপনার অ্যাডমিন প্ল্যান থেকে কাস্টমাইজ করতে পারবেন। ফার্স্ট জেনারেশন কত পারবে, সেকেন্ড জেনারেশন কত পাবে, থার্ড জেনারেশন কত পাবে, এটাও কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। তারপর যদি আমরা প্রোফাইল মি অপশানে যাই, সেখানেও আমরা অনেক কিছু দেখতে পাবো। দেখেন প্রথমেই আমাদের ব্যালেন্সটা দেখতে পাবো, কত টাকা আমরা উইথড্র করছি, কত টাকা আমরা ডিপোজিট করছিলাম, কত টাকা আমাদের ব্যালেন্স আছে, সকল কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন।
ওকে, আর সবার একটা প্রোমো কোড থাকবে, কোনো প্রোমো কোডটা এখান থেকে কপি করে নিতে পারবেন। হ্যাঁ, যখন অ্যাকাউন্ট খুলবেন তখন প্রোমো কোডটা লাগে। আর এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, আপনার একটা সিকিউরিটি পাসওয়ার্ড থাকবে। কেউ যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক করে, অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে, তারপরে আবার সিকিউরিটি পাসওয়ার্ড হ্যাক করতে হবে, তাহলে জীবনে আপনার এই সাইটটা হ্যাক করার মতো কারোর সামর্থ্য থাকবে না। হেল্প সেন্টারে আপনার ওই যে টেলিগ্রাম লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হ্যাঁ, অ্যাড করতে পারবেন। অ্যাপ ডাউনলোড, এটা ওয়েবসাইট, অ্যাপ কিন্তু না, আপনার চাইলে অ্যাপসও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। অ্যাপস হচ্ছে বানিয়ে এখানে হচ্ছে ডাউনলোড করে দেওয়া যাবে, এখানে অ্যাড করে দেওয়া যাবে। এবং আপনার হচ্ছে গিয়ে এই দেখেন ডাউনলোড করে নেওয়া যাবে এখান থেকে, এই যে অ্যাপস আছে এখানে, এবং এই ওয়েবসাইটের সকল ডাটা অ্যাপসও থাকবে। ওকে, তারপরে হচ্ছে কি এখানে আপনার এই যে আমরা ভিডিওটা বন্ধ করে রাখি। রিসার্চ অপশান, এইটা কিন্তু আপনার কারেন্সি চেঞ্জ করতে পারবেন, চাইলে বিডিটি, চাইলে ইউএসডিটি, রুপি, যে কোনো হচ্ছে গিয়ে আপনার কারেন্সিতে আপনার ওয়েবসাইট পরিচালনা করতে পারবেন। রিচার্জ অপশান বা ডিপোজিট অপশানে আপনার এখানে নগদ, বিকাশ, বাইন্যান্স অ্যাড করতে পারবেন। এখানে যখন যাবে তখন এখান থেকে তারা কিসের মাধ্যমে উইথড্র করবে সেটা সিলেক্ট করে, যদি বিকাশ সিলেক্ট করে তাহলে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দেখাবে, ওই নাম্বারে টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন নাম্বারটা ওখানে বসাবে, কনফার্ম করবে কারা টাকা পাঠিয়েছে, সেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পাবেন। ওকে, আর এখানে আর তো তেমন কিছু দেখানোর প্রয়োজন আমি দেখছি না, আশা করছি সকল কিছু আমি দেখাতে পাচ্ছি। এবার আরেকটা কাজ আছে যে আমরা কীভাবে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে সেটা দেখাতে হবে, তাই না? তো প্রথমে আমাদের আগে লগ আউট করে নিতে হবে। তো আমরা লগ আউট করার আগে আমরা আগে একটু ওয়েবসাইট নিয়ে বিস্তারিত কথা বলি। ওয়েবসাইট বানাতে প্রতিটা ভিডিওতে আমি এটা বলে থাকি, জাস্ট নাম আর লোগো লাগে, আর যেগুলো লাগে আপনি হচ্ছে ওগুলো অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। আর দরকার হয় আপনার হচ্ছে একটা phone, mobile phone, Android phone হলেই হবে, এটা ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, চাইলে কম্পিউটার ল্যাপটপে কন্ট্রোল করতে পারবেন। ওকে, আর এই ওয়েবসাইটটা কিন্তু আপনার গুগলে থাকবে, গুগলে সার্চ দিলেও হচ্ছে ওয়েবসাইটটা পাওয়া যাবে। আপনি যে নামটা দিবেন ওই নামে আমরা ওয়েবসাইটটা বানাবো। এবং হচ্ছে গিয়ে আমরা ওয়েবসাইট বানানোর আগে 50% পেমেন্ট নিয়ে থাকি, কারণ ওয়েবসাইট বানাতে কিন্তু আমাদের ডোমেইন হোস্টিং কেনা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমরা 50% পেমেন্ট নিয়ে থাকি। আমি প্রতিটা ভিডিও থেকে আরেকটা কথা বলে থাকি যে আপনারা প্লিজ একটা ভিডিও দেখে কেউ ওয়েবসাইট বানাতে আসবেন না, কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন না। আমাদের যতগুলো ভিডিও আছে সকল ভিডিওগুলো দেখবেন, দেখবেন কোন ওয়েবসাইটটা ভালো লাগে। প্রত্যেকটা ওয়েবসাইট যেহেতু ইউনিক, আপনার যে এইটা ভালো লাগবে কিন্তু আরেকটা অধিক ভালো লাগতে পারে, তো সেটা নিতে পারেন কিন্তু, হ্যাঁ সেটা নেবেন। তো হচ্ছে গিয়ে আপনারা আগে চয়েস করেন কোন ওয়েবসাইটটা নেবেন, আমার কাজগুলো দেখেন, আশা করছি আপনার কাজগুলো ভালো লাগবে, তারপরে যেটা ভালো লাগে সেটা আপনারা নেবেন। ওকে, তো হচ্ছে গিয়ে আমরা একটু লগ আউট করে আপনাদের দেখিয়ে দিই ওয়েবসাইট অ্যাকাউন্ট খুলতে গেলে কী লাগবে। প্রথমে যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা জাস্ট ফোন নাম্বার এবং লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। যারা নতুন ইউজার তারা এই যে রেজিস্টার অপশন আছে এখানে Tap this option and then এখানে জাস্ট একটা phone number and log in password, security password আলাদা, লগ ইন পাসওয়ার্ড আলাদা দেবে, সিকিউরিটি পাসওয়ার্ড আলাদা দেবে এবং প্রোমো কোড যদি থাকে তাহলে এখানে বসাবে, তারপরে রেজিস্টার করবে, অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইনশাআল্লাহ ওয়েবসাইট আপনারা অর্ডার দেওয়ার পর 12 ঘন্টার ভিতরে ওয়েবসাইটটা পেয়ে যাবেন যে কোনো সময়ে। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।